হ্যালো বন্ধুরা, my simple লাইফস্টাইলে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্টে জানিও, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এখন মানে দুপুরে স্নান টান করা তো হয়ে গেছে, তো এখন দুপুরে লাঞ্চে আজকে খাবো। এই যে এখানে দেখো দুধ ভাত নিয়ে নিয়েছি, তো এখন এটাই খাবো। এটা খেতে না একদম পায়েসের মতনই লাগে, মানে এটাতে টাইম লাগে না, শুধু দুধটা দাও, ভাত দাও আর চিনি দাও, হয়ে গেল। তো একদম পায়েসের মতনই খেতে লাগে। তোমরাও বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো। এটা এটা কোনো রেসিপি না, বাট হয়তো কেউ কেউ জানো না, তো খেতে খুব ভালো লাগে। তো তোমরা কালকের ব্লগে তো দেখতেই পেয়েছিলে যে আমি কলেজে গেছিলাম। তো কলেজ থেকে আসার সময় আমাদের এখানে পাশে একটা মার্কেট আছে, বিধান মার্কেট, তো ওখান থেকে একটা চুড়িদার নিয়েছি, চুড়িদার সেট মানে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে চুড়িদার সেটটা নিয়েছি, তো এটা চুড়িদারটা হয়, আর এটা এটার ওড়নাটা, আর এটা এটার প্যান্টটা। তো দাঁড়াও তোমাদের পরে দেখাই। যে আমি চুড়িদারটার সেটটা যেটা নিয়েছিলাম বললাম, ওটা পরে নিয়েছি, তো তোমরা দেখো। আর কার কার এরকম কালার ভালো লাগে? আমাকে তো কালারটা খুবই ভালো লেগেছে। আর ওই মার্কেটে না খুব রিজনেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায়, তো একটু মানে বার্গেনিং করতে লাগে। তো আমার তোমরা কমেন্টে জানাও এই চুড়িদারের সেটটা কত নিতে পারে। এই যে, তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরের ব্লগে। আর প্লিজ প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক আর কমেন্ট করে দিও। Okay, bye.